বিন্দু আজকে আমরা দেখতে পাচ্ছি এতক্ষণ পর্যন্ত আলোচনা রাখছেন আজকের এই অভিভাবক সমাবেশে সম্মানিত বিশিষ্ট আলেমীদ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সালেহাবাদ এমএন ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমাদের সকল শিক্ষকদের ওস্তাদ, আমরা এই মাদ্রাসার সকল শিক্ষকের ওস্তাদ অধ্যক্ষ মাওলানা সগির হোসাইন হুজুরকে আমাদের এই আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘায়ু কামনা করছি, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করেন, সুস্থ শরীর রাখেন, আরও যেন আমাদেরকে সময় দিতে পারেন। যে জ্ঞান গর্ব কথাগুলা বলছেন, আমরা যদি এর থেকে শিক্ষা নিয়ে যে কথাগুলা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছে, কিন্তু আমরা মনোযোগ দিয়ে শুনি না। আমাদের সন্তানের জন্য অনেক উপকারী কথাগুলো বলছেন, যারা শুনছেন তাদের জন্য পরবর্তী সন্তানের জন্য ট্রিটমেন্ট, চিকিৎসা হিসাবে আপনি নিতে পারবেন। এজন্য যারা এখন কথাগুলা ঠিকমতো শুনছে তাদের জন্য ভালো হয়েছে। আর যারা অমনোযোগী ছিল, কোনো কথার প্রয়োজন নাই, এখন সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, অমুক বাড়ি তমুক বাড়ির অথবা কথা বলার সুযোগ পায় না, একসাথে হয়েছে, এখানে গার্ডিয়ানরা কথা বলা শুরু করছে, ওই দেখেন না ওই যে কথা বলতেছে। এতদিন তো সময় পায় না কথা বলার, আজকে একটু সময় পাইছে, এখানে এসে আলাপ আলোচনা করতেছে। জি, আমাদের এখন পুরস্কার যে নেবেন আমাদের প্রধান অতিথির কাছ থেকে, আমাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে ছাত্রটা সর্বোচ্চ উপস্থিত মাদ্রাসায় উপস্থিত হয়েছে, ঝড় বৃষ্টি অনেক ঝড় তুফানি দেয়া মাদ্রাসা অনুপস্থিত ছিল না, উপস্থিত ছিল, সর্বোচ্চ উপস্থিতি ছিল আপনার 94 দিন। পরীক্ষার সময়গুলো বাদ দেয়া একজন মাত্র পুরস্কার পাইছে। এই জন্য সে পুরস্কারটা এখন নেবেন আমাদের প্রধান অতিথির কাছ থেকে ইনান আহমেদ রামিন, পঞ্চম শ্রেণী, ইনান আহমেদ রামিন। জি ঠিক আছে। আমাদের আরও আকর্ষণীয় হচ্ছে আমাদের MIR একটা ভিত্তি সংস্থা, আপনার এখানে এই যে সার্টিফিকেট, দুইজন ছাত্র আমাদের এখান থেকে 14 জন অংশগ্রহণ করছে, 14 জন। এই 14 জন অংশগ্রহণ করে বৃত্তি পাইছে, আলহামদুলিল্লাহ বলেন, বৃত্তি পাইছে আমাদের দুইজন ছাত্র। বর্তমানে চতুর্থ শ্রেণীর ছাত্র আনাস সর্দার আর পঞ্চম শ্রেণীর ফাহাদ আছে, আছে নাকি? হ্যাঁ, এদিকে আসো। তো ওনাদেরকে কি টাকা পয়সা দিছে আমরা জানি না, একটু ও 800 টাকা দিছে, এই যে টাকা দিছে 800 টাকা দিছে আর কি। তো প্রধান অতিথির কাছ থেকে আমরা এই সম্মানিত পুরস্কার। পরে পঞ্চম শ্রেণীর ছাত্র ফাহাদ, ফাহাদের গার্ডিয়ান আসে না? আসছে না? জি।
সবাই একটু মাশাআল্লাহ জোরে বলেন না।